25,000,
সরাসরি বন্ধুরা 25,000-এ এত সুন্দর একখানা এলএস, সরাসরি 23।
সরাসরি 23,000 টাকা।
নেক্সট, ইঞ্জিন গ্যারান্টি কত?
ইঞ্জিন গ্যারান্টিও আছে।
2 বছর?
হ্যাঁ করে দাও 2 বছর।
2 বছর। কি বন্ধুরা সব ভালো তো? আজকের আমি আবারও চলে এলাম এই যে অটোমোবাইলের তরফ থেকে। আজকে জাস্ট কালেকশনগুলো তোমরা দেখে নাও। মানে এখানে আজকে স্পোর্টস সেকশন থেকে শুরু করে মাইলেজেবল সব রকমের কালেকশন রয়েছে, প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল রয়েছে এবং ফ্রেশ কালেকশনের সাথে। এবং বন্ধুরা যেটা আমি মনে করি এখানে যে গাড়িগুলো দেখানো হয় এবং যে দামে দেওয়া হয়, সব সময়ের জন্য অনার তো বলে যে ডিলারদের দামে, ডিলারদের দামে। আজকের আমরা দেখে নেবো কি দামে আসে। তো মডেলগুলো একবার আমি বলবো ভালো করে বন্ধুদের দেখানোর জন্য, line by line fresh fresh collection, একদম ডিমান্ডেবল। তোমরা যেটা খুঁজছো সেটা এখানে তোমরা পেয়ে যাবে। শুধু সামনে ডিসপ্লে করা রয়েছে তা নয়, এখানে ভিতরেও রয়েছে, একবার দেখিয়ে দাও সাইডে, ওই সাইডে রয়েছে। প্রত্যেকটা গাড়ি তোমাদের আজকের আমি ডিটেলসে দেখাবো, শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর ভিডিওতে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিতে হবে। তো চলো বন্ধুরা ভিডিও আমরা স্টার্টিং করে দেবো, let's get. So বন্ধুরা আজকের এই যে অটোমোবাইলের তরফ থেকে আমাদের চঞ্চল দা চলে এলো। দাদা কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো দাদা?
হ্যাঁ দাদা খুবই ভালো রয়েছি। আর তোমার শোরুমে তো আজকের কালেকশন দেখছি খুবই ভালো ভালো রয়েছে প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
তো দাদা আজকের আমাদের বন্ধুদের যে অফারটা থাকবে, একটু দাম কমিয়ে রাখতে হবে, হালকা একটু তেল দিতে হবে, হেলমেটটা দিলে খুব ভালো হয়।
অবশ্যই। হ্যাঁ তেল দেবো
প্রত্যেকটা ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সব জানাবো।
অবশ্যই অবশ্যই।
তো তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা আমাদের বন্ধুদের হালকা করে একটু জানিয়ে দাও।
হ্যাঁ এটা অ্যাড্রেস বলতে এটা তুমি যদি বাইরের থেকে আসে কোনো বন্ধু, তবে শিয়ালদায় আসতে হবে।
হ্যাঁ, শিয়ালদায়।
শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর আসতে হবে।
আচ্ছা, জয়নগরে।
হ্যাঁ জয়নগর থেকে স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে অটো আছে, অটো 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 স্ট্যান্ড, ওখানে গিয়ে সিকিরহাটের মোড় যাব বললে যে কোনো অটোওয়ালা নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস। তো ফুল ডিটেলস আমরা ভিডিওর লাস্টে তোমাদের জানাবো এবং ভিডিওর মধ্যে হয়তো জানিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে।
হ্যাঁ
তো এখন প্রথমে যে মডেলটা আমরা এখানে দেখছি বন্ধুদের একদম প্রথম থেকে দেখিয়ে দেবো, একদম হোয়াইট কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি V15 রয়েছে।
হ্যাঁ V50।
মডেলটাকে বন্ধুদের ফ্রেশ ভাবে দেখানোর চেষ্টা করব। তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি আজকের জন্য এই যে অটোমোবাইলের তরফ থেকে কি ডিটেলস রাখা হচ্ছে আর দামটা?
এটা 2017-এর মিডিলের গাড়ি।
17-র মিডিলের ফ্রেশ কালেকশন।
হ্যাঁ 2017 একদম কালারও খুব সুন্দর, কন্ডিশনও খুব ভালো।
হ্যাঁ হোয়াইট অবশ্যই,
অ্যাকচুয়ালি এটা গরিবের Bullet
গরিবের Bullet. আচ্ছা মানে ছোট Bullet, ছোট Bullet, আমি এটাকে ছোট Bullet বলে থাকি।
একদম। হ্যাঁ এর দাম শোরুমের প্রাইস সরাসরি একদম 37,000 টাকা।
আচ্ছা 37। তা সরাসরি অনলাইন বুকিং করলে আচ্ছা তাহলে কি 36?
37,000, 1000 টাকা ডিসকাউন্ট। আর তেল হেলমেট থাকছে। হ্যাঁ
তেল আর হেলমেট থাকছে, ইঞ্জিন গ্যারান্টি
ইঞ্জিন গ্যারান্টি থাকছে, ক্লাচ প্লেট ছাড়া 6 মাস।
6 মাস। আচ্ছা নেক্সট মডেল আমরা চলে আসি, Apache RTR 160 4V রয়েছে রেড কালারের মধ্যে।
হ্যাঁ
দাদা কালার তো একদম ফ্রেশ।
হ্যাঁ কালার খুব সুন্দর কালার আছে, এবিএস আছে।
আচ্ছা এবিএস এর সাথে সিঙ্গেল ডিসের সাথে সিঙ্গেল এবিএস।
হ্যাঁ Single ABS.
আমি একবার দেখানোর বন্ধুদের চেষ্টা করব, মডেলটা দেখে নাও এবং টায়ার কন্ডিশনও খুবই ভালো, তোমরা দেখেই বুঝতে পারছো। এবিএসটাকে দেখে নাও। এই গাড়িটার দাদা কি ডিটেলস আছে?
এটা 2020-র মিডিলের গাড়ি।
20-র মিডিলের গাড়ি। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ 20-র মিডিলের গাড়ি। এর দাম একদম সরাসরি 68,000।
68।
68, তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
অনলাইনে যদি কেউ দাদা বুকিং করে 1000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে।
1000 টাকা ডিসকাউন্ট, তেল হেলমেট থাকবে। হ্যাঁ
ওকে নেক্সট ভার্সন 3 ব্লু কালারের মধ্যে রয়েছে, double disc double ABS।
ভার্সন 3, হ্যাঁ, Double ABS।
বন্ধুদের একবার আমি দেখানোর চেষ্টা করব, গাড়ির লুকটাকে তোমরা দেখে নাও। ফ্রেশ কালেকশন, একদম স্পোর্টস সেকশনের একটা দারুণ মডেল রয়েছে। দাদা ডিটেলস?
এটা 2019-এর গাড়ি, 19-এর শেষের গাড়ি একদম।
19-এর মডেল। আচ্ছা,
আর এর কালার তো দেখালে বন্ধুদেরকে, কোনো সমস্যা নেই। এটা শোরুমে সরাসরি 98,000, 98,000,
98। আচ্ছা, তো আজকের জন্য তাহলে অনলাইন বুকিংয়ে 1000 টাকা, 97।
1000 টাকা ডিসকাউন্ট, 97। হেলমেট থাকছে, তেল থাকছে।
হেলমেট থাকবে, তেল থাকবে।
হ্যাঁ
ওকে, তো বন্ধুরা দেখে নাও, ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছে এক বছর, এক বছর, ঠিক আছে, ক্লাচ প্লেট ছাড়া।
হ্যাঁ, ক্লাচ প্লেট ছাড়া।
Next version S, R15 version S, red কালারের মধ্যে রয়েছে, রেড এবং হোয়াইট, রেড হোয়াইট খুবই দারুণ একটা কালার কম্বিনেশনটা, এবং ডবল ডিসের সাথে মডেল রয়েছে, টায়ার কন্ডিশনও খুবই ভালো।
হ্যাঁ, version S। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটারও বয়স খুবই একটা মনে হচ্ছে বেশি হয়নি। কোন সালের?
না, এটা 2018-র গাড়ি।
18-র গাড়ি।
হ্যাঁ, 2018-র গাড়ি।
আচ্ছা,
আর এর প্রাইস আছে সরাসরি 68,000 টাকা, 68,000।
68,000। অনলাইনে বুকিং করলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
আর ইঞ্জিন গ্যারান্টি পাবে, তেল আর হেলমেট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, Apache 8, হ্যাঁ, এটা BS6 এর model, double disc, single ABS।
নেক্সট Apache RTR 160, এটা কি BS6? BS6 এর double disc আর Single ABS। বন্ধুদের আমি একবার দেখানোর চেষ্টা করবো, কালার পেন্ট কন্ডিশন দেখে নাও। আচ্ছা দাদা, কি দাম রাখা হবে?
এটা 2022-এর গাড়ি, হ্যাঁ, 22-এর শেষের গাড়ি, তাও বলছি, হ্যাঁ 22-এর গাড়ি।
22-এর শেষের গাড়ি। আচ্ছা
আর এর দাম সরাসরি 78,000 টাকা।
আচ্ছা, 78। অনলাইন বুকিং করলে আরো 1000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট। তেল হেলমেট তো থাকছেই, হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টিও থাকবে।
আচ্ছা, তেল হেলমেট থাকবে, ইঞ্জিন গ্যারান্টিও থাকবে। নেক্সট
আবারও Apache RTR,
Apache RTR, এটা কি BS4?
না এটা BS3।
BS3-র মডেল, ম্যাট ব্লু,
হ্যাঁ, 2016-র গাড়ি তো দাদা।
2016-র গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলো ডিটেলস।
এটা 2016-র গাড়ি, BS3-র গাড়ি।
আচ্ছা, BS3-র মডেল।
কালারও খুব ভালো, টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা সরাসরি 46,000 টাকা,
সরাসরি 46, অনলাইনে বুকিং করলে আর ইঞ্জিন গ্যারান্টি,
1000 টাকা ডিসকাউন্ট। ইঞ্জিন গ্যারান্টি আছে, ক্লাচ প্লেট ছাড়া, তেল হেলমেট আছে।
তেল হেলমেট হয়ে যাবে। Okay, next.
Pulsar AS 150, হ্যাঁ, full black, ডবল না, সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের সাথে।
আচ্ছা, S 150 full black, double disc তো? সিঙ্গেল ডিসের সাথে। আচ্ছা, বলো ডিটেলস।
এটা 2018-র মডেল।
18। আচ্ছা,
আচ্ছা, এর দাম সরাসরি 57,000 টাকা।
57। আচ্ছা
আর অনলাইনে বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, তেল হেলমেট তো থাকছে।
আচ্ছা, তেল হেলমেট থাকবে।
আরও দূরের বন্ধুদের, কাছের বন্ধুদের সবার জন্যই কিছু ডিসকাউন্ট হয়ে যাবে এর ওপরে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা, হয়ে যাবে।
এটা যে সরাসরি একদম তা না, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, হোম ডেলিভারি তো প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল, হোম ডেলিভারি প্রত্যেকটা গাড়ির অ্যাভেলেবেল।
হ্যাঁ, হোম ডেলিভারি আছে। হ্যাঁ
আর এখানে সম্পূর্ণ মোটামুটি যা দাম বলা হচ্ছে তারপরও কিছু নেগোসিয়েশন হবে।
হ্যাঁ, কিছু কমে।
আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে আসি দাদা, Honda Shine SP।
Shine SP,
125 মডেল,
হ্যাঁ, এটাও BS4 এর গাড়ি, কানালা, 2018-র মডেল।
BS4 এর মডেল। আচ্ছা, 2018-র মডেল। আচ্ছা বলো,
এটা সরাসরি 48,000 টাকা, 48,000, 48।
সরাসরি 48। আচ্ছা, সঙ্গে তেল, হেলমেট, ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছে, আর হোম ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোম ডেলিভারি হয়ে যাবে,
আর অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা কমে যাবে।
কমে যাবে।
তারপরে এখানে শোরুমে আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট মডেল রয়েছে Tvs Jupiter.
Jupiter.
মডেলটা বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, কালারটাকে দেখে নাও, বলো কি দাম আসবে বলো।
এটা 2019-এর শেষের গাড়ি।
আচ্ছা,
এর দাম সরাসরি 38,000 টাকা, সরাসরি 38।
38, সরাসরি 38, এটার মধ্যেও কিছু কমবে, আর হেলমেট আর তেল পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, হেলমেট তেল থাকবে।
ওকে, নেক্সট
এনটর্ক,
এনটর্ক
Tvs এর এনটর্ক।
125,
হ্যাঁ, এটাও 2020-র গাড়ি, কালার খুব সুন্দর কালার, কন্ডিশনও খুব ভালো।
2020। আচ্ছা,
তো এর দাম সরাসরি 43,000 টাকা, 43,000, 43।
কত আসবে? সরাসরি 43।
হ্যাঁ
অন্য শোরুমে মোটামুটি 45-50-এর উপরে রাখে, তো সরাসরি 43।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 43, 1000 টাকা ডিসকাউন্ট, 42।
আবার অনলাইনে বুকিং করলে 42, 42-তে বন্ধুরা দেখে নাও এনটর্ক পেয়ে যাচ্ছ।
Ntorq.
Next
Maestro, Hero Maestro,
Maestro. আচ্ছা,
এটা 2020-র গাড়ি, 2020-র ম্যাস্ট্রো, আর পুরো ফুল ব্ল্যাক।
2020। আচ্ছা
আর এর টায়ার কন্ডিশনও খুব ভালো, ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো।
আচ্ছা,
আর এর দাম সরাসরি 39,000 টাকা, 39।
39। সরাসরি বন্ধুরা 39-এ পেয়ে যাবে, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে।
হেলমেট থাকবে।
এটা কি ফুল ট্যাঙ্ক তেল? ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ, এর ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা চলো, এই গাড়িটার কি আসবে
এটা আমাদের কাছের বন্ধুদের জন্য।
কাছের বন্ধুদের জন্য?
হ্যাঁ, সরাসরি 15,000।
সরাসরি সরাসরি 15,000 টাকা বন্ধুরা, কাছের বন্ধুদের জন্য এই গাড়িটা সরাসরি 15। নেক্সট মডেল আমরা চলে যাবো, 4 ভালভের রয়েছে Pulsar LS 135।
135।
রেডের মধ্যে তোমরা গাড়িটা পেয়ে যাচ্ছ, গাড়ি একদম ফ্রেশ, মানে রেড কালার একদম ফ্রেশ LS, আর ডিসের সাথে একবার দেখানোর চেষ্টা করব। ফ্রেশ গাড়ি দাদা, কি ডিটেলস?
হ্যাঁ, এটা 2011-র গাড়ি, 2011-র গাড়ি, এর সরাসরি 25,000 টাকা, 25,000।
11-র গাড়ি। আচ্ছা, সরাসরি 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 বন্ধুরা 25,000-এ এত সুন্দর একখানা LS fresh গাড়ি 25, অনলাইন বুকিংগুলো দাদা 24, ঠিক আছে?
হ্যাঁ, 24, 24।
সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে, ইঞ্জিন গ্যারান্টি থাকবে 6 মাস।
তেলটা।
নেক্সট মডেল আমরা চলে আসি দাদা লিভো।
হন্ডা লিভো,
হ্যাঁ, লিভোটা বন্ধুদের ভালো করে একটু দেখানোর চেষ্টা করব। রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা লিভো। মডেলটাকে দেখে নাও, কোন সালের দাদা?
এটাও 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি লিভো।
হ্যাঁ, 19-এর গাড়ি, দাম সরাসরি 47,000 টাকা।
কি দাম রাখা হচ্ছে? সরাসরি 47। সরাসরি বন্ধুরা 47,000-এ এই লিভোটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও, অনলাইন বুকিং করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট হবে, আর নেগোসিয়েশন তো হবে সেটা, আর সঙ্গে তেল আর হেলমেট পেয়ে যাচ্ছ।
অবশ্যই হবে।
নেক্সট মডেল আমরা চলে যাবো দাদা
সিবিজেড।
সিবিজেড।
সিবিজেড হিরো হোন্ডা একসঙ্গে যখন ছিল।
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ, হিরো হোন্ডা যখন একসঙ্গে ছিল।
হ্যাঁ, এক্সট্রিম। হ্যাঁ,
আচ্ছা বলো কোন সালে?
এটা 2011-র মডেল।
2011-র মডেল। আচ্ছা বলো কি দাম আসছে?
এর দাম সরাসরি 23,000 টাকা।
সরাসরি 23, 23।
23,000 টাকা। 23, 22।
অনলাইন বুকিং করলে সরাসরি 22, সঙ্গে তেল আর হেলমেট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেয়ে।
আচ্ছা, বললে হোম ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, নেক্সট সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার,
মডেলটা বন্ধুরা দেখে নাও, সুপার স্প্লেন্ডার। আচ্ছা বলো ডিটেলস।
এটা 2012-র গাড়ি।
2012-র গাড়ি,
এর দাম সরাসরি 27,000 টাকা।
সরাসরি 27, অনলাইন বুক করলে 26, নেগোসিয়েশন হয়ে যাবে, আর হেলমেট আর তেল ওটা পেয়ে যাচ্ছে।
7 26। হ্যাঁ হ্যাঁ, ডিসকভার।
আচ্ছা ডিসকভার, ভাইজার ডিসকভার যেটা বন্ধুরা দেখে নাও, ভাইজার ডিসকভার, এটা কোন সালে?
হ্যাঁ হ্যাঁ, এটা 2007-এর গাড়ি।
2007-এর গাড়ি।
হ্যাঁ
আচ্ছা বলো, ডিজিটাল এবং অ্যানালগের সাথে মিটার রয়েছে।
হ্যাঁ, এর দাম সরাসরি 22,000 টাকা।
সরাসরি 22, অনলাইন বুকিং করলে সরাসরি 21, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে।
22, 21, তেল থাকবে, হেলমেট থাকবে,
আচ্ছা তারপরেও অন টেবিল বসে কিছু হয়ে যাবে,
অন টেবিল বসে হয়ে যাবে। সেটা বন্ধুদেরকে এখানে আসতে হবে।
আসতে হবে। আচ্ছা 125 রয়েছে, এটা কি ডিসকভার?
হ্যাঁ, ডিসকভার 125, এটা 2012-র মডেল, আর এর দাম সরাসরি 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সরাসরি 21। আচ্ছা বন্ধুরা, সরাসরি মোটামুটি 21,000 তোমরা পেয়ে যাচ্ছ।
ডিসকভার 125।
আচ্ছা চলো এখন তাহলে আমরা কি দেখাবো, আমাদের এখনো তো গাড়ি বাকি রয়েছে দেখানোর।
হ্যাঁ,
এখানে তো পরপর লাইন দিয়ে গাড়ি ছিল, আমরা দেখিয়ে দিয়েছি। আর এখানেও মোটামুটি প্রচুর গাড়ি রয়েছে, মাইলেজেবল সব প্রত্যেকটা গাড়ি ডিটেলস আমরা সব দেখাবো। তো এখানে Pulsar একটা দেখছি, এটা আর কি 150?
না, এটা 125,
আচ্ছা Pulsar 125 বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
21-এর শেষের গাড়ি,
21-এর শেষের গাড়ি, ঠিক আছে, 21-এর শেষের। আচ্ছা বলো ডিটেলস।
21-এর শেষের গাড়ি Pulsar। এটার দাম সরাসরি আমাদের শোরুমে রাখা হয়েছে 53,000 টাকা।
53। আচ্ছা
53,000 টাকা। এবার অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট তো আছেই, তেল থাকছে, হেলমেট থাকছে।
আচ্ছা, আর এটার 1 বছর ইঞ্জিন গ্যারান্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টিও হয়ে যায়।
আচ্ছা দেখে নাও বন্ধুরা। আচ্ছা নেক্সট মডেল যেটা হন্ডা দেখতে পাচ্ছি, এটা কি Shine SP?
হ্যাঁ, Honda Shine SP.
Shine SP বন্ধুরা দেখে নাও।
হ্যাঁ, বিএ।
আর ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাবে, দেখানোর চেষ্টা করবো। হন্ডা সাইন এসপি নাম্বারটাকেও দেখে নাও, ডিস রয়েছে।
হ্যাঁ,
এ কোন সালের?
এটা 2017-র গাড়ি, 2017-র গাড়ি, পুরো ফুল ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছ তোমরা বন্ধুরা।
2017 সালের গাড়ি। আচ্ছা আচ্ছা, কত?
এটার দাম সরাসরি 42,000 টাকা।
42।
42, 1000 টাকা ডিসকাউন্ট।
অনলাইন বুকিং করলে 41,000-এ হয়ে যাবে, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে, হোম ডেলিভারি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তেল হেলমেট। হ্যাঁ,
নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি CB Shine.
সিবি শাইন।
বন্ধুরা মডেলটাকে দেখে নাও, সিবি শাইন মডেল হন্ডা।
হন্ডা সিবি শাইন, এটা 2000, হ্যাঁ ডিসের সাথে 2016-র মডেল।
আচ্ছা, ডিসের সাথে। আচ্ছা,
এর দাম সরাসরি 40,000 টাকা।
সরাসরি 40, অনলাইন বুকিং করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 39, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট, 39। হ্যাঁ, ওটা হন্ডা ড্রিম।
নেক্সট মডেল দাদা এটা কি আছে? Honda Dream. আচ্ছা বন্ধুদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। হন্ডা ড্রিম মডেল আছে,
আচ্ছা, এই যে সিট কভারটা এরকম হয়ে আছে ছেঁড়া, এটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ নতুন দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে কোনো বন্ধুদের সমস্যা নেই, গাড়ির কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা বলো এখন এই হন্ডা ড্রিম যেটা রয়েছে এটার কি দাম রাখছো?
হ্যাঁ, এটাও 2017-র গাড়ি।
17-র গাড়ি
হ্যাঁ, এর দাম সরাসরি 37,000 টাকা, 37,000।
37। আচ্ছা 37-এ বন্ধুরা হয়ে যাচ্ছে, দেখে নাও 37,000।
তারপর গ্লামার, BS4-এর গ্লামার,
নেক্সট গ্লামার। আচ্ছা আচ্ছা
পুরো ব্ল্যাকের সঙ্গে একটু এদিকে ব্লু আছে, ব্ল্যাক ব্লু।
হ্যাঁ আচ্ছা
এর দাম সরাসরি
কত আসবে?
58,000 টাকা।
58। আচ্ছা অনলাইন বুকিংয়ে একটু ডিসকাউন্ট আসছে আর নেগোসিয়েশন তো হবে।
অনলাইন বুকিং করে হবে,
আচ্ছা আর তেল পেয়ে যাচ্ছে, হেলমেট পেয়ে যাচ্ছে।
তেল পেয়ে যাবে, হেলমেট পেয়ে যাবে।
আচ্ছা কোন সালের বলেছো?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার 2019-এর শেষের, একদম 19-এর শেষের গাড়ি।
19-এর শেষে তাই তো? আচ্ছা এবারে চলে আসি একটা Apache RTR দেখাই। এটা কি BS4 নাকি?
না, এটা বিএস, হ্যাঁ BS4-এর, হ্যাঁ BS4-এর, সরি।
BS4 এর। আচ্ছা ABS এর সাথে মডেলটা রয়েছে।
হ্যাঁ, ABS এর সাথে আছে, সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ABS।
আচ্ছা
এটা হচ্ছে তোমার 2019-এর শেষের গাড়ি একদম।
19-এর শেষের।
হ্যাঁ, 19-এর একদম শেষের গাড়ি।
আচ্ছা
এর দাম সরাসরি 58,000 টাকা।
58। আচ্ছা
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর তেল থাকছে, হেলমেট থাকছে।
আচ্ছা Next
Honda CB Shine.
CB Shine
ওটাও 2016-র গাড়ি।
16-র গাড়ি
হ্যাঁ, এটাও সরাসরি ওই 39,000 টাকা দাম, 39।
39।
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট। ওকে নেক্সট এখানে গ্লামার দেখছি BS6, BS6, এদিকে BS4।
6-এর, এপাশে 4-এর, 3, BS3 4 6।
আচ্ছা 6, 6টা আগে দেখায় নাকি?
হ্যাঁ, 6টা দেখাও।
BS6টা আগে তোমরা দেখে নাও, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছ গ্লামার মডেল। তো দাদা এই যে গ্লামারটা দেখছি BS6 এর কোন সাল?
এটা 21-এর শেষের গাড়ি একদম।
21-এর শেষের গ্লামার, ব্ল্যাক কালারের মধ্যে এলইডি হেডলাইটের সাথে।
হ্যাঁ, এলইডি হেডলাইটের সাথে।
আচ্ছা
এর দাম সরাসরি 61,000 টাকা।
61, অনলাইনে 60,000,
অনলাইনে 1000 টাকা ডিসকাউন্ট, তেল হেলমেট হয়ে যাচ্ছে, ইঞ্জিন গ্যারান্টিও আছে।
তেল হেলমেট হয়ে যাচ্ছে। আচ্ছা নেক্সট ইঞ্জিন গ্যারান্টি কত? 2 বছর?
হ্যাঁ, করে দাও 2 বছর।
2 বছর, BS6 এর গাড়ি তো 2 বছর ইঞ্জিন গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও BS6-এর,
নেক্সট মডেল আমরা চলে আসি। আচ্ছা BS6 এর কিন্তু এটা হ্যালোজিন হেডলাইট, একবার দেখিয়ে দেবো বন্ধুদের, এটা এলইডি না, হ্যালোজিন হেডলাইট।
হ্যালোজেন হেডলাইট। হ্যাঁ হ্যাঁ, এটা 20-র একদম শেষে, 21-এর বললেই চলে।
আচ্ছা 20-র শেষের মডেল। ওকে বলো ডিটেল।
এর দাম সরাসরি 56,000 টাকা।
সরাসরি 56।
হ্যাঁ, অনলাইনে বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা অনলাইনে বুকিং করলে 1000 ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা এবার আমরা BS4 এ চলে আসি। এটা রয়েছে BS4 এর গ্লামার,
হ্যাঁ, এটা BS4-এর 17-র গাড়ি।
17-র গাড়ি BS4 এর গ্লামার বন্ধুরা দেখে নাও।
ভালো করে দেখানোর চেষ্টা করব। ওকে, কি ডিটেলস দাও দাদা বলো।
এটা 2017-র গাড়ি, কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে, একদম হেভি কন্ডিশনে আছে, যাতে দূরে চালিয়ে নিয়ে যেতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর দাম সরাসরি 42,000 টাকা।
42, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে অন টেবিল বসে নাকি?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা 16-র গাড়ি।
আচ্ছা, তেল হেলমেট পেয়ে যাবে। এবার BS3-র গ্ল্যামার 16, BS3-র মডেলটা বন্ধুরা দেখিয়ে নাও।
2016-র গাড়ি। হ্যাঁ,
আচ্ছা বলো।
এটা 2016-র গাড়ি, এটা সরাসরি 40,000 টাকা।
আচ্ছা, সরাসরি 40, অন টেবিলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, অনলাইন বুকিং করলেও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
40,000। হ্যাঁ, অনলাইন বুকিং করলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
ওকে, তো চলো এখন আমাদের তো গাড়ি তো এখনো দেখানোর আছে, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাইডে।
সাইডে রয়েছে, আমরা গিয়ে দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, প্রত্যেকটা গাড়ি আমরা ডিটেলসে দেখালাম। তো বন্ধুরা গাড়িগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এখানে আরো দুখানা ভার্সন এস মডেল রয়েছে, এটা কি ভার্সন এস তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভার্সন এস R15 এর কি প্রথম মডেল না ভার্সন এস?
প্রথম মডেল, একদম প্রথম মডেল।
প্রথম। আচ্ছা, R15 এর ভার্সন প্রথম মডেল, এটা মডেলটাকে দেখে নাও। তো দাদা প্রথম R15 এর এই যে ভার্সনটা দেখছি R15, এটা কি দাম রাখছো?
হ্যাঁ, এটা 2009-এর গাড়ি। হ্যাঁ, এটার দাম সরাসরি 38,000 টাকা।
2009 এর গাড়ি, সরাসরি 38।
38,000 টাকা।
আচ্ছা, অনলাইন বুকিং করলে 37, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে, হোম ডেলিভারি হয়ে যাবে।
37। হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে আসি, আবারও একটা ভার্সন এস মডেল আছে, R15 version S,
হ্যাঁ হ্যাঁ, এটা 2011-র মডেল।
2011-র মডেল।
হ্যাঁ, এটা 42,000 টাকা সরাসরি, 42।
আচ্ছা, এটা 42। ওকে বন্ধুরা দেখে নাও, সরাসরি তোমরা 42-তে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ। তো দাদা এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, গাড়ির কাগজপত্র বিষয়গুলো একটু ক্লিয়ারলি জানাতে হবে।
হ্যাঁ, গাড়ির কাগজপত্র সব জেনুইন পাবে একদম।
সব জেনুইন, নাম ট্রান্সফারের কোনো সমস্যা নেই, ওটা তোমাদের তরফ থেকে দায়িত্ব নিয়ে করিয়ে দিচ্ছ, কিন্তু খরচটা কাস্টমারে দিতে হচ্ছে, আর অথরাইজেশনটাও তোমরা বানিয়ে দিচ্ছ নাকি, ওটাও কাস্টমারের তরফ থেকে।
না না, হ্যাঁ, হুম, খরচটা কাস্টমার দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার।
ওকে, তো এখন তুমি বন্ধুদের জানাও, এখানে যে গাড়িগুলো দেখলাম হোম ডেলিভারি তো হয়ে যাচ্ছে, আর যদি ফাইন্যান্স যদি কেউ বলতে চায় সেটা কি এখন অ্যাভেলেবেল?
হ্যাঁ, না না, ফাইন্যান্সটা আমরা অ্যাভেলেবেল।
ফাইন্যান্সটা অ্যাভেলেবেল নেই। ওকে, তো কিভাবে তোমার শোরুমে আসবে দাদা ডিটেলস এবার জানাও, যারা কলকাতার বাইরে থেকে আসছে কিভাবে?
হ্যাঁ, কলকাতার বাইরে থেকে যে বন্ধুরা আসছে তাদেরকে প্রথম শিয়ালদা আসতে হবে, নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
হুম হুম আচ্ছা,
এবার শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর স্টেশনে নামতে হবে।
হুম হুম জয়নগর।
হ্যাঁ, জয়নগর স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো আছে, অটো স্ট্যান্ড, ওখানে গিয়ে বলবে যে সিকিরহাটের মোড় যাব, একদম মোড়ের পাশেই আমাদের শোরুম, রাস্তার পাশেই একদম।
আচ্ছা আচ্ছা, যারা নামখানা থেকে আসবে
হ্যাঁ, নামখানা থেকে যারা আসবে তারা শিয়ালদা লোকাল ধরে জয়নগরে নামবে, জয়নগর থেকে একদম সেম।
জয়নগর তো সোজা, যারা ক্যানিং সাইড থেকে আসবে?
ক্যানিং সাইড থেকে যারা আসবে তাদের দুটো অপশান খোলা, একটা ক্যানিং থেকে জামতলা, জামতলা হয়ে সিকিরহাটের মোড়, আর আরেকটা হচ্ছে ক্যানিং থেকে সোনারপুর যেতে হবে, সোনারপুরে গিয়ে ওখান থেকে জয়নগর, হ্যাঁ জয়নগর আসতে হবে, এসে আবার সেম প্রসেস একই।
আচ্ছা আচ্ছা, সোনারপুর, সোজা জয়নগর আসতে হবে, আসলে হ্যাঁ। আচ্ছা, তো
তারপরে তো ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন কল করলেই আমরা সাথে সাথে হ্যাঁ গাইড করে নেবো।
সাথে সাথে তোমাদের গাইড করে নেবে, আর কোনো প্রবলেম নেই। তোমরা যদি লাইভ লোকেশনও চাও, তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ লোকেশনও পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হুম,
সো দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের জানিয়ে দাও নেক্সট ভিডিও কবে আসবে?
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসবে একদম।
খুব তাড়াতাড়ি, সপ্তাহের মধ্যে। ওকে, ততক্ষণে দেখা হচ্ছে নেক্সট উইকে।
হ্যাঁ, ভালো থাকবে।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.